সম্মানিত দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি এডভোকেট আশেক এলাহী। ইতিমধ্যে যারা আমার ভিডিও দেখেছেন এবং subscribe করেছেন তাদেরকে আমার পক্ষ থেকে জানাচ্ছি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। আর আজকে যারা নতুন দেখছেন তাদের প্রতি রইল, যদি আমার আইন বিষয়ক ভিডিও থেকে আপনারা কিছু জানতে পারেন এবং আপনাদের ভালো লাগে তাহলে আপনারা ভিডিওটি subscribe করবেন, যাতে পরবর্তী সময়ে আরও আইন আইনগত বিষয় নিয়ে আলোচনা করি এবং সেটি আপনারা জানতে পারেন। যাই হোক, আজকের যে বিষয়টি আমরা জানব যে কখনো কখনো মৃত্যুদণ্ডপ্রাপ্ত ব্যক্তি সেই মৃত্যুদণ্ডের থেকে বিজ্ঞ আদালতের আদেশের মাধ্যমে মৃত্যুদণ্ড থেকে রেহাই পেতে পারে, অর্থাৎ সেখানে সেই দণ্ড কমা যেতে পারে বা কমানো হয়ে হয়ে থাকে। কার ক্ষেত্রে হতে পারে? বিশেষ ক্ষেত্রে। সেটি হচ্ছে প্রথমত মহিলা মৃত্যুদণ্ডপ্রাপ্ত ব্যক্তিদের ক্ষেত্রে, অর্থাৎ আসামির ক্ষেত্রে। তাদের ক্ষেত্রে কখনো কখনো তারা এই সুবিধাটি পেতে পারে। কিভাবে পেতে পারে সেটি আজকে বলছি। যদি কোনো মহিলা মৃত্যুদণ্ডপ্রাপ্ত মহিলা আসামি তিনি মৃত্যুদণ্ডের আদেশপ্রাপ্ত হওয়ার পর তিনি কোনো কারণে গর্ভবতী হয়ে পড়েন বা গর্ভবতী থাকেন এবং এই বিষয়টি যদি বিজ্ঞ আদালতে প্রমাণ করতে পারেন যে মৃত্যুদণ্ডপ্রাপ্ত এই মহিলা আসামি তিনি গর্ভবতী, তাহলে এই বিষয়ে বিজ্ঞ আদালত, আমাদের মহামান্য হাইকোর্ট বিভাগ এই বিষয়ে আদেশ দিতে পারে, প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করতে পারে। সেটি হচ্ছে যে প্রথমত তার সেই মহিলা মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামির মৃত্যুদণ্ড স্থগিত করতে পারে প্রথমত। এছাড়া আরো যে সুবিধাটি তিনি পেতে পারেন, এই মৃত্যুদণ্ড স্থগিত করে তার দণ্ড পরিবর্তন করে বা কমিয়ে যাবজ্জীবন সাজার ব্যবস্থা করতে পারেন। এটি একটি মৃত্যুদণ্ডপ্রাপ্ত মহিলা আসামির জন্য একটি বিশেষ সুযোগ তার মৃত্যুদণ্ডকে থেকে রক্ষা পাওয়ার জন্য। আমরা আজকে জানলাম এই বিষয়টি আমাদের দেশের দণ্ডবিধি যেটি আঠারোশো ষাট ষাট সাল থেকে কার্যকর, এই দণ্ডবিধির তিনশো বিরাশি ধারায় এই বিধানটি সন্নিবেশন করা হয়েছে। তিনশো বিরাশি ধারায় বলা হয়েছে যে কোনো মৃত্যুদণ্ডপ্রাপ্ত মহিলা আসামি তিনি যদি গর্ভবতী হয়ে থাকেন তাহলে তার মৃত্যুদণ্ড স্থগিত করতে পারে হাইকোর্ট বিভাগ এবং সেই দণ্ড স্থগিত করে তাকে অর্থাৎ সাজা কমিয়ে তাকে যাবজ্জীবন দণ্ড দিতে পারে। তবে পরবর্তী সময়ে এই দণ্ড আর বাড়ানোর কোনো সুযোগ নাই, যেটা কমানো হয়েছে যাবজ্জীবন মৃত্যুদণ্ড থেকে যাবজ্জীবন, সেটি তার জন্য প্রযোজ্য হতে পারে। এর জন্য ওই আসামির বিজ্ঞ আইনজীবী যিনি আছেন তাকে প্রয়োজনীয় কাগজপত্র সহ বিজ্ঞ আদালতে প্রমাণ করতে হবে যে এই মৃত্যুদণ্ডপ্রাপ্ত মহিলা আসামি তিনি গর্ভবতী। আশা করি বিষয়টি সবাই জানলেন। সবাইকে ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য। আল্লাহ হাফেজ।